জুলাই গণ অভ্যুত্থানের এক অনন্য নাম শরীফ ওসমান হাদি। যখন তার স্ত্রী অন্তঃসত্ত্বা, ঠিক সেই সময়েই তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন গণমানুষের মুক্তির লড়াইয়ে। একজন বিপ্লবী শুধু একার শক্তিতে তৈরি হয় না, তার পেছনে থাকে নীরব ত্যাগ, অদৃশ্য সাহস আর অবিচল সমর্থন। ওসমান হাদির ক্ষেত্রে সেই শক্তির বড় অংশ জুড়েছিলেন তার স্ত্রী। প্রকাশ্যে না থেকেও ক্যামেরার আড়ালে থেকেই তিনি গড়ে তুলেছেন এক সাহসী বিপ্লবীর মানসিক ভিত্তি। অনেকেই প্রশ্ন তুলেছিলেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা হাদির স্ত্রীকে কেন দেখা যাচ্ছে না কোথাও? কেউ ভেবেছিলেন হয়তো তিনি ভেঙে পড়েছেন, নিজেকে গুটিয়ে নিয়েছেন। কিন্তু খোঁজ নিয়ে জানা যায় ভিন্ন এক সত্য। হাদির স্ত্রী একজন পর্দানিশীন নারী, যিনি কোনো অবস্থাতেই নিজের পর্দা ভাঙতে রাজি নন। নীরবতাই তার শক্তি, আড়ালই তার আত্মমর্যাদা। হাদির ঘনিষ্ঠ পরিচিত মারফিয়া জানিয়েছেন, বাস্তবে হাদির স্ত্রী ছিলেন অসম্ভব রকমের দৃঢ়চেতা। এই কঠিন সময়ে তাকে কেউ সান্ত্বনা দিতে পারেনি, বরং তিনিই আশপাশের সবাইকে সাহস দিয়েছেন। তিনি বলেছিলেন, আপনাদের ভাইকে বলে আসছি, কোটি কোটি মানুষ তোমার জন্য দোয়া করছে, এবার বিছানা থেকে উঠে আসো। এই কথার ভেতরেই ধরা পড়ে এক বিপ্লবীর স্ত্রীর অদম্য মানসিক শক্তি। একজন ওসমান হাদি হয়ে ওঠার পিছনে ভাবির ভূমিকা ছিল অনেক। সাংসারিক কোনো অশান্তি ভাইকে দেন নাই, কোনো অভিমান ঝগড়া আমি অন্তত শুনি নাই। ভাই যে এত কাজ করতে পারতেন, দৌড়াতে পারতেন, তার পিছনে ভাবির কোনো বাধা ছিল না। ওসমান ভাই একদিন আমাকে বলতেছিল, এই যে আপা দেখেন, আপনার ভাবির একটা ক্রিম লাগবে, এইটা আমি দিতে যাব, সেইটা জানাইতেও ভুলে গেছি। প্রেগনেন্ট একটা মানুষ, তার যত্নটাও আমি নিতে পারি নাই। ওষুধটা দিতে ভুলে গেছি, কিন্তু আপনার ভাবি লাগও করে নাই। দুই দিন পর মনে পড়ছে, আমি দৌড়ায় যেয়ে দিয়ে আসছি। এমনই ছিল ওসমান হাদি, এমন ছিল তাদের দাম্পত্য জীবন। আমাদের ভাতিজা কত সৌভাগ্যবান মাশাল্লাহ, যে সে এমন সাহসী ধৈর্যশীল রমণীর গর্ভে জন্মেছে। ওসমান হাদির মতন একজন বীরের রক্ত তার দেহে বইছে। আমরা আমাদের ভাতিজাকে মুক্তার মতন নিরাপদে রাখব ইনশাল্লাহ।